জীবনের সকল ক্ষেত্রে যদি আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে বিশ্বাস করে আমল না গ্রহণ না করেন, আপনি ইমানের সাথে মৃত্যুর কোনো গ্যারান্টি আপনার থাকবে না। সকল কিছুর চাইতে আল্লাহ তার হাবিবের মতকে, সিদ্ধান্তকে প্রাধান্য দিতে হবে, ঠিক না বলেন? এটার জন্য কি দরকার? সকল কিছুর চেয়ে বেশি আল্লাহ তার রাসূলের ভালোবাসা অন্তরে থাকতে হবে, হবে না? আল্লাহ তার রাসূলের ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি যার হবে না, সে কখনো আল্লাহ তার রসুলের আনুগত্য পুরোপুরি গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন স্পষ্ট, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। ইনতাজিরু, অপেক্ষা করো। কি করো? হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এখানে ফাসিকিন মানে কাফিরিন, ফাসিকিন মানে আল্লাহ বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, যদি তোমাদের পিতৃপুরুষ যারা, পিতা দাদা, পিতার দিক দিয়ে যারা পিতৃব্যগণ, ওয়া আবনাউকুম সন্তানগণ, ওয়া ইখওয়ানুকুম ভাইগণ, ওয়া আজওয়াজুকুম স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম নিকটাত্মীয়গণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা আর সেই সম্পদ যা তোমরা অর্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা আর সেই ব্যবসা যে ব্যবসার ক্ষতিটাকে ভয় করো, এ সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বেশি না হবে, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত ওইটা হচ্ছে আযাব। ওটা কি? তো দেশকে যদি বাঁচাতে চান, ইসলামপন্থী এবং ডানপন্থীদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমাদের আইন কানুন ও সংস্কারের মূল উৎস হবে কোরআন সুন্নাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব থেকে বেঁচে যাব, নতুবা আযাব কিন্তু বড়টা আসতেছে, আযাব বড়টা আসতেছে। এমন সিভিল ওয়ার যুদ্ধ শুরু হবে, শুধু না খেয়ে মরবেন না, কি যে অবস্থা হবে দেশের, স্বপ্ন কল্পনা করতে পারবেন না। অতএব দেশকে বাঁচাতে হলে এই মুহূর্তেই সকল ইসলামপন্থী ও ডানপন্থীদেরকে এক জায়গায় আসতে হবে। কিছু কিছু ইসলামপন্থী দলকে দেখে এক প্ল্যাটফর্মে আসতেছে ভোটের হিসাব নিয়ে, এটা তো আর ঐক্য হইল না। আর মিয়া, তোমরা রাজনৈতিক দলগুলো যতই এক প্ল্যাটফর্মে আসো, গ্যারেন্টি দিয়া বলা যায় 30টা সিট পাবা কিনা সন্দেহ আছে মোটমাট। কিন্তু তোমরা যদি অরাজনৈতিকভাবে দেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, পীর মাশায়েখ, সকল ঘরানার আলেম ওলামাকে নিয়ে একটা অ্যালায়েন্স করতে পারো, ভোটের হিসাব বাদ দিয়া দিনের স্বার্থ রক্ষায়, ওখানে ভোট না, মূল স্বার্থ কি হবে? স্বার্থ। তাহলে শতাধিক আসন নিয়ে ইসলামপন্থীদের পক্ষে জাতীয় সংসদ দখল করা সম্ভব হবে এবং তাদের সিদ্ধান্তের বাইরে যেই গভর্নমেন্টে আসুক রাষ্ট্র চালাবার কোনো ক্ষমতা থাকে এটা নাই। দিনের স্বার্থ নাই, স্বার্থ হচ্ছে কে কত ভোট পাবে। কথা বলেন, ভোটের হিসাব করতেছে, ভোটের হিসাব না, দিনের হিসাব করতে হবে। কিসের হিসাব? সম্মানিত সুধী, অতএব আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সকল কিছুর চাইতে যখন বেশি হবে আমাদের অন্তরে, তখনই আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য সম্ভব হবে। আর আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া দ্বীনের উপর টিকে থাকা সম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীগণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কি রকম রাখতে হয় এই শিক্ষাটা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যায়েদ ইবনু দাসনা, হাদিসে আসছে বিফাতহিদ দাল, যায়েদ ইবনু দাসিনা, বুঝলেন? পুরা উচ্চারণটা হচ্ছে যায়েদ ইবনু দাসিন্না, একজন সাহাবী ছিলেন। ওনাকে আবু সুফিয়ান ধরছে, কাবা শরীফের সামনে হত্যা করবে। হত্যার আগে তাকে প্রস্তাব দেওয়া হলো, আনশুদুকা বিল্লাহ ইয়া যায়েদ আতুহিব্বু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আন ফি মাকানিক তুদরাবু উনুকুহু ওয়া ইন্নাকা ফি আহলিক। তোমাকে তো হত্যা করা হবে এখনই, তুমি কি এটা চাও যে তোমার জায়গায় আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হোক, ওনাকে হত্যা করা হোক?
আল্লাহর দোহাই দিয়া তোমাকে জিজ্ঞেস করতেছি। মৃত্যুর কাছাকাছি দাঁড়িয়েও সাহাবী বললেন, ওয়াল্লাহি মা উহিব্বু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাকানিহি আল্লাযী হুয়া ফীহি তুসিবুহু শাওকাতুন ওয়া আন্নী জালিসুন ফি আহলি। আরে বেটা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন ওখানে ওনার পা মোবারক একটা কাঁটা বিদ্ধ হোক, এটাও আমি চাইতে পারি না, আর আমি আমার এটাও আমি চাইতে পারি না। আমি তোমাদের থেকে মুক্তি নিয়ে বাড়ি যেয়ে নিরাপদে থাকব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক একটা কাঁটা বিদ্ধ হোক, এতটুক চাওয়ার বিনিময়েও আমি তোমাদের তরবারি থেকে মুক্তি চাই না। সুবহানাল্লাহ, কিরকম ভালোবাসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবা কেরামের অন্তরে ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরতে আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দি রাব্বিহ প্রথম যিনি স্বপ্নে আজান দেখছেন, কি নাম? আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দি রাব্বিহ, উনি প্রথম স্বপ্নে আজান দেখছেন। তিরমিজিতে রেওয়ায়াতটা আছে। ওনার পরে আবার স্বপ্নে হযরত ওমর দেখছেন। এই সাহাবী তায়েফের কাছাকাছি ওনার একটা বাগান ছিল, ওই বাগানে কাজ করতেছিলেন। হাদিসের রেওয়ায়াতটা এইভাবে এসেছে, ওয়াযাকারা মুকাতিল ইবনু সুলাইমান মিসলা হাযা ওয়া ক্বালা হুয়া আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দি রাব্বিহ আল আনসারী আল্লাযী রাআল আযান, যিনি আযানটা স্বপ্নে প্রথম দেখছেন। وذكر أيضا أن عبد الله بن زيد هذا كان يعمل في جنة له। এই ওদিক তাকান কেন, এদিক। আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দুর রাব্বি ওনার বাগানে কাজ করতেছিলেন। ফাআতাহু ইবনুহু ফাআখবারাহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ তুউফিয়া। এই সময়ে এসে ওনার ছেলে ওনারে খবর দিয়েছে, বাবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে গেছেন। হাতে যে যন্ত্রটা ছিল রেখে দিয়েছেন মাটিতে, আর দুই হাত তুলে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আযহিব বসরি হাত্তা লা আরা বা'দা হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদান ফাকুফা বাসারু। সাহাবী হাত তুলে বলেন, হে আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা মোবারক দেখার সুযোগ তো আমার আর হবে না, এই মুহূর্তে তুমি আমার দৃষ্টি নিয়ে নাও আল্লাহ, যেন এই চোখে পৃথিবীর আর কাউকে না দেখতে হয় আমার। হাত নামাবার আগেই আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দি রাব্বিহ তার দৃষ্টিশক্তি আল্লাহ কেড়ে নিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, জোয়ারপুর দরবার শরীফ।
এইরকম ভালোবাসা সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের জন্য অন্তরে রাখতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব আমরা এটাই আপনাদেরকে বলবো যে জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? জবাব পাইছেন না? আল্লাহর হাবিবের আনুগত্যই আল্লাহর আনুগত্য। তা আল্লাহর হাবিবের আনুগত্য কিভাবে করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যে সুন্নাহ রেখে গেছেন, সুন্নাহ মানে নীতি রীতি, জীবনের সকল ক্ষেত্রে সেই সুন্নাহের বিশ্বাস আর অনুসরণ করলেই আল্লাহর হাবিবের আনুগত্য হবে, আল্লাহর হাবিবের আনুগত্য আল্লাহর আনুগত্য বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। মুক্তির জন্যে, কল্যাণের জন্যে ইসলামের চেয়ে শ্রেষ্ঠ কিছু নাই, বিকল্প কিছু নাই। আছে? ইসলামের বিকল্প কিছু নাই, ইসলামের চেয়ে উত্তম কিছু নাই। বরং আশ্চর্য হবেন, ইসলাম ছাড়া সব কিছুকে আল্লাহ বলছেন শয়তানের তরিকা। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়া ইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বায়্যিনাতু ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করো না। ব্যাখ্যা কি? আব্দুল্লাহ ইবনু সালাম মাদিনা মুনাওয়ারায় ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন। উনি ইসলাম গ্রহণ করার পর অনেক ইহুদি আলেম মুসলমান হয়ে গেছে, বুঝেন নাই?
তো ঈমান আনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে, দ্বীনের, শরীয়তের সব মানতে লাগলেন। সব গোপনে মুসা নবীর শরীয়তের কিছু কাজও করতে লাগছেন। মুসা নবীর শরীয়তের উনি ইজতিহাদ করছেন। কি করছেন? ইজতিহাদ করছেন যে মুসা নবীও তো পয়গম্বর ছিল, তো যেগুলো মানসুখ হয়েছে বাদ দিলাম, যেগুলো করা যায় করতে সমস্যা কি নাকি? আল্লাহ তাআলা তখন ধমক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মানে আল্লাযীনা সাদ্দাকু রিসালাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিল ইসলামে তাম্মা। হে মুমিনগণ, তোমরা যারা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করেছো, শোনো, ইসলামে পুরাপুরি প্রবেশ করো। অর্থাৎ আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ইসলামকে গ্রহণ করার পর পূর্বের নবী মুসা শরীয়তের কোনো ন্যাক আমল করারও এজাজত। ওটাকে আল্লাহ কি বলছেন? খুতুয়াতু শয়তান। কি বলছেন? শয়তানি কাজ। কি কাজ? কারণ মুসা নবী যেটা আল্লাহর কাছ থেকে আনছিলেন ওটা তো মেয়াদ চলে গেছে। ওষুধ যত দামি হোক, মেয়াদ উত্তীর্ণ ঔষধ খাইলে মানুষ মারা যাবে, কথা বলে না। আর মেয়াদ ডেট ফেল ব্রেড খাইবেন, রুটি, বেঁচে যাবেন, একটু ঢেকুর আসবে। আপনার তো বাঙালি ডেট ফেল ভাত খান, পান্তা ভাত, কথা বলে, এটা মোটামুটি মজাই লাগে, হ্যাঁ, ঘুম আসে। কিন্তু ডেট ফেল ওষুধ খাইলে মারা যাবে না। আমি প্রায় উদাহরণ দিয়ে থাকি, আপনার ক্যান্সারের কেমোথেরাপি অনেক দাম, জার্মান মেড, ফ্রান্স মেড, এগুলো 80,000 1 লাখ টাকা এক বোতল এতটুকু। আর এটা তারিখ দেওয়া আছে মে মাসের 1 তারিখ রাত 12টা পর্যন্ত। মে মাসের 1 তারিখ রাত 1টা বাজে এই এক বোতল 80,000 টাকার যে শিশি ওষুধ দাম কত? রাত 1টায় দাম কত? 1 টাকাও না। কারণ ডেট, এটা লাগাইলে ক্যান্সার রোগী তাড়াতাড়ি কবরস্থানে যাবে।
আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে পূর্ণাঙ্গ দিন ইসলাম দিয়েছেন। এর আগে ঈসার শরীয়ত ডেট ফেল, মুসার শরীয়ত ডেট ফেল, সে মেয়াদ উত্তীর্ণ, কোনো কিছু গ্রহণ করার সুযোগ নাই। এই যদি হয় মুসা নবী ঈসা নবীর ক্ষেত্রে, তা তোমরা যারা পোলারিজমের নামে পশ্চিমা জগৎ থেকে বহুত্ববাদ আনতে চাচ্ছ বাংলাদেশে, সেকুলারিজম, ডেমোক্রেসি, অ্যারিস্টোক্রেসি, সোশ্যালিজম, এগুলোকে আদর্শ হিসেবে গ্রহণ করছো, শুনতে খারাপ শোনালেও আল্লাহর পবিত্র সত্তার কসম, আদর্শ হিসেবে যারা নিছো নিশ্চয়ই তাদের কাছে ইসলামের চেয়ে ভালো লাগছে। তোমরা মুসলমানের কাতারে নাই। এক্ষেত্রে আলেম ওলামাকে সবচেয়ে সতর্ক থাকতে হবে। দিনের দাওয়াত নিতে আমার কাছে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আসবে, কিন্তু ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে আমি ধর্মীয় আলাপ, interfaith, inter religious concept dialogue, আন্তধর্মীয় সম্প্রীতি নামে কোনো মুসলমান বেদিনের সাথে বসতে পারে না। কারণ ওই ধর্মগুলো তো আল্লাহ রিজেক্ট করে দিয়েছেন, রিজেক্টেড। ওখানে ভালো যা আছে সব মেয়াদ উত্তীর্ণ। অতএব আন্তধর্মীয় সম্প্রীতির নামে বসার উদ্দেশ্যই হচ্ছে ইসলামের মৌলিক বিধানের ক্ষেত্রে শিথিলতা এবং একরকম বোঝাপড়া। আসেন, আমরাও কিছু ছাড় দিই, আপনারাও কিছু ছাড় দেন, আমরাও কিছু ছাড় দিই, আপনারাও কিছু। ঢাকায় হয়েছে কয়দিন আগে আন্তধর্মীয় সম্প্রীতি, দেখেন নাই? জি জি করে না, দেখেন নাই? কিছু আলেমও গেছে, নেতাও গেছে, আফসোস আমার। এই যে আন্তধর্মীয় ইন্টারফেইথের যে মতবাদটা, আন্তধর্মীয় সম্প্রীতি, ঠিক না? যেখানে আল্লাহ বলে দিলেন অমুসলিম কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, তো সম্প্রীতি মানে তো বন্ধুত্ব। তো যারা গেলেন এই আন্তধর্মীয় সম্প্রীতির সমাবেশে যান, আগে গেছেন, এখন যাচ্ছেন, ভবিষ্যতে যাবেন, আপনাকে আল্লাহর কথায় বিশ্বাস নাই? কাফের মুশরিক তো কোনোদিন মুসলমানের বন্ধু হইতে পারে না। যেখানে 1500 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের সাথে ইহুদিরা চুক্তি ভঙ্গ করল, সেখানে আমরা কি আশা করতে পারি কখনো উম্মত হিসেবে আমাদের সাথে তারা চুক্তি রক্ষা করবে, বন্ধুত্ব করবে, সম্প্রীতি করবে? এখন আমি আবার এটি ঘাটছি, এই ইন্টারফেথ মতবাদ আসলো কোত্থেকে? এই মতবাদটাকে পৃথিবীতে দাঁড় করাইছে শিয়া সম্প্রদায়, ইসলামের শত্রু শিয়ারা। কারা? ইতিহাস বলে মধ্যযুগে বিখ্যাত এক বিজ্ঞানী ছিল আল বিরুনি, নাম শুনছেন না? সে হিন্দু ধর্ম নিয়ে গবেষণা করে এবং তুলনামূলক ধর্মচর্চা করে ইন্টারফেথের মতবাদটা সে প্রথম চালু করছে মুসলিম সমাজে। কিন্তু ইতিহাস বলে আল বিরুনি শিয়া সম্প্রদায়ের লোক ছিল। পৃথিবীতে যখনই মুসলমান তাদের সমাজ ও রাষ্ট্রে অমুসলিমদের ক্ষেত্রে যে নীতি তা ত্যাগ করে অমুসলিমদের সাথে বন্ধুত্ব বা সম্প্রীতি করতে গিয়েছে, অমুসলিমরা পিছন দিক দিয়ে মুসলমানদেরকে ছুরি মেরেছে। তার সবচেয়ে বড় প্রমাণ দুইটা। একটা হচ্ছে অটোমান ওসমানী খেলাফতের অবসান ঘটত ইহুদিদের কারণে, বুঝলেন? বিদায় লগ্নে যে শাসক ছিল ওসমানীদের, ইহুদিদেরকে চরম সুযোগ দিয়ে দিয়েছিল, বিশেষ করে ultra orthodox Jews, ultra orthodox Jews ইহুদিদের মধ্যে একটা কট্টরপন্থী, এদেরকে তুরস্কে ব্যাপক ধর্মচর্চার সুযোগ দিচ্ছে। তারপর ইহুদিরা কি করলো, 1917 সালে ফিলিস্তিন দখল করে নিল, যুদ্ধ করলো। আজ পর্যন্ত সে ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করে চলছে। আমাদের দেশে কিছু নির্বোধ আছে, কিছু কাফের মুশরিক আছে, কিছু নাস্তিক আছে। ইসরায়েল আর ফিলিস্তিনের বিষয়ে শুধুমাত্র সৌদি আরবকে দোষারোপ করে। এই নির্বোধগুলো না ইতিহাস পড়ছে, না আকীদা সম্পর্কে জ্ঞান আছে। একমাত্র ইসরায়েলের সামরিক হস্তক্ষেপ করার অধিকার রাখে তুরস্ক, কারণ 1917 সালের আগে এই গোটা ফিলিস্তিন ইসরায়েল ছিল তুরস্কের। কার ছিল? যেমন রাশিয়া হামলা করছে না ইউক্রেনে, কারণ সোভিয়েত আমলে ওটা কার ছিল? রাশিয়ার ছিল। কার ছিল? রাশিয়ার ছিল। এখন তুরস্কের পূর্ণ অধিকার আছে তার মানচিত্রের মধ্যে পুরা ফিলিস্তিন ইসরায়েলকে নিয়ে উদ্ধার করে ইহুদিদেরকে বিতাড়িত করার। দোষদার তাকে দোষ না দিয়ে আমরা দোষ দেই সৌদি আরবের শাসক যারা তাদেরকে। তারপরে কাতারের আমির কি করলো, দুবাইয়ের আমির কি করলো, এটাও কুখ্যাত শিয়া ও তাদের দালাল যারা, তাদের একটি চক্রান্ত যা মুসলিম সমাজের মধ্যে ছড়ায় দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এ ব্যাপারে আমার অনেক ডকুমেন্টারি লেকচার আছে, এগুলো দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে মতবাদ ইন্টারফেথ, আন্তঃধর্মীয় সম্প্রীতি মতবাদ, এটা বিভিন্ন যুগে করছে শিয়া সম্প্রদায়। এটাকে রাষ্ট্রীয় রূপ দিছে বাদশাহ আকবর।
মানে এই যে আন্তঃধর্মীয় সম্প্রীতি থেকেই দ্বীনে এলাহির মতবাদটা বাদশাহ আকবর নিয়েছে। তাহলে এই আন্তঃধর্মীয় সম্প্রীতি, ইন্টারফেথ, এই কনসেপ্টটা কি ইসলামের বিপক্ষে না? দেখেন সুস্পষ্টভাবে আপনারা ইতিহাস ঘাটলে দেখতে পাবেন ইন্টারফেথের ব্যাপারে চূড়ান্ত মতটা দেওয়া হয়েছে। The concept of interfaith dialogue has roots in various historical periods and cultural interactions. For example, the 16th century Mughal Emperor Akbar hosted discussion with Jews and Christian thinkers. এই যে ইন্টারফেথ মতবাদটা, এটার বিভিন্ন ঐতিহাসিক ভিত্তি আছে, সাংস্কৃতিক ভিত্তি আছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে দেখা যায়, উদাহরণ দিয়েছে তারা, কিন্তু আমরা দেখি ওইটাই রাষ্ট্রীয়ভাবে চূড়ান্ত রূপ দেওয়া হয়েছে। বাদশাহ আকবর 1600 শতাব্দীতে মুঘল সম্রাট, সে কি করলো? ইহুদি পণ্ডিত আর খ্রিস্টান পণ্ডিতদেরকে নিয়ে বসছে, বসে ইসলাম থেকে কিছু নিল, খ্রিস্টান থেকে কিছু, ইহুদি থেকে কিছু, হিন্দু থেকে কিছু নিয়ে এই দ্বীনে এলাহি নামে একটা কুফরি মতবাদ বের করছে। যদি ইন্টারফেথ বা আন্তধর্মীয় সম্প্রীতি সংলাপ বৈধ হইতো তো মুজাদ্দেদ আলফেসানি ওই সংলাপে বসতেন না বাদশাহ আকবরের সাথে লড়াই করতেন? কথা বলে না, করছেন কোনটা? ইতিহাস ঘেটে দেখবেন বাদশাহ আকবরের সাথে দুইজন মৌলবী ছিল, মোল্লা আবুল ফজল ফৈজি আর মোল্লা আবুল ফজল আল্লামি। আবুল ফজল ফৈজি আর আবুল ফজল আল্লামি, এই দুই ভাই ছিল শিয়া। কি ছিল? এই যে তারা কুচক্রের মাধ্যমে বাদশাহ আকবর 13 বছর বয়সে বাদশাহ হয়েছে, ওর খতনা হয়েছিল কিনা জানি না তখন, কত বছর? 13 বছর বয়স। তারপরে তাকে দিয়ে এই ইহুদি ধর্মের পণ্ডিত, খ্রিস্টান ধর্মের পণ্ডিত, হিন্দু ধর্মের পণ্ডিত সবাইকে নিয়ে ইসলাম থেকে কিছু, মুসলমান থেকে, ইসলাম থেকে কিছু, খ্রিস্টান থেকে কিছু, হিন্দু থেকে কিছু, ইহুদি থেকে কিছু নিয়ে ইসলামের বিপক্ষে একটা নতুন ধর্ম মত আবিষ্কার করছিল। এই বাদশাহ আকবরের দ্বীন ইলাহিকে চুরমার করে দিয়েছেন মুজাদ্দিদ আলফেসানি। যে সম্প্রীতি, ইন্টারফেথ বা আন্তঃধর্মীয় সম্প্রীতি সংলাপ বৈধ হইতো তো মুজাদ্দেদ কি সংগ্রাম করতেন না সংলাপে বসতেন? তোমার জোশ এসে পড়ছে, এখনই ময়দানে চলে যাবে। কথা শুনতেছেন? তাহলে কত চক্রান্ত আমাদের দেশকে গ্রাস করতেছে চতুর্দিক থেকে, চিন্তা করেন তো। হ্যাঁ, করতেছে না? তুমি আল্লাহর নামে তকবীর দিছো, দাও এবার। হঠাৎ দিছো তো দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু মানি না, মানব না। শুধু কোরআন বললে সুযোগ পাবে আহলে কোরআন দাবিদার কাফেরগুলো। কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু মানি না, মানব না, ঠিক না? তাহলে চূড়ান্ত পর্যায়ে যে কথা বলে ইতি টানতেছি, অবশ্যই আমাদেরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে হলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত রেখে গেছেন 1500 বছর আগে, তার পূর্ণ অনুসরণ করতে হবে, অন্ধ অনুসরণ করতে হবে। কথা বলেন, পূর্ণ অনুসরণ, অন্ধ অনুসরণ মানে চোখ বন্ধ করে। সুবহানাল্লাহ। নাস্তিকরা আমাদেরকে বলে ধর্মান্ধ। ধর্মান্ধ মানে যে অন্ধভাবে ধর্মকে মানে। তো শরীয়তের বিধান মানতে যায় কি আমরা যুক্তি খুঁজি না চোখ বন্ধ করে মানি? অজুর ফরজ কয়টা? কেউ যদি বলে 4টা কেন, 6টা দরকার ছিল। গোসলের ফরজ কয়টা? 3টা। আর কেউ যদি বলে অজু ছোট গোসল বড়, অজুর 4টা গোসলের হবে 8টা, ওটা মুসলমান না কাফের? তা আমরা শরীয়তকে পূর্ণ অনুসরণ করব, অন্ধ অনুসরণ করব। এবার ওরা আমাদেরকে এক্সট্রিমিস্ট বলুক, মৌলবাদী বলুক, সন্ত্রাসী বলুক, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, দাও দাও। ও যে নারী সংস্কার কমিশন।